বাংলাদেশে এই প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় কিভাবে জীবন অতিক্রম করেছেন, কিভাবে জীবন যাপন করেছেন, ওনার স্ত্রীরা কিভাবে চলতো, কিভাবে থাকতো এবং যে কষ্ট করে সেই সময় জীবন অতিক্রম করেছিলেন সেই দৃশ্যগুলো নিয়ে প্রথম বাংলাদেশে সেইগুলো প্রদর্শন করা হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন ঠিক আমাদের নবীজির ঘর এবং লেখায় আছে নবীজির ঘর এবং ঠিক এখানে দেখতে পাচ্ছেন ওনার বিছানা, ঠিক এই বিছানার মধ্যে ঠিক এইভাবে তিনি ঘুমাতেন এবং দেখতে পাচ্ছেন সামনে সাদা বালিশ এবং ঠিক তার পাশে যদি একটু দেখাই যে ব্যবহৃত যেসব জিনিসপত্রগুলো খুবই বলা যায় যে সামান্য জিনিসপত্র তিনি ব্যবহার করতেন এবং পানির গ্লাস সে সময় উনি যেভাবে পানি খেতেন বা পানির যে গ্লাসগুলো ব্যবহার করতেন সেগুলোর প্রতীকী আকারে আমরা দেখতে পাচ্ছি সেগুলো এখানে রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে একটি ব্যাগের মতো একটা জিনিস এ জায়গায় রাখা হয়েছে এবং ঠিক তার পাশে যদি একটু দেখাই ঠিক নামাজের জায়গা কেমন ছিল এবং ঠিক এভাবেই তিনি খুব সাধারণভাবেই নামাজের জায়গার ব্যবস্থা ছিল ওনার। এবং যদি একটু উপরের দিকে আমরা দেখাই সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে সেখানেও জিনিসপত্র যেগুলো দৈনন্দিন কাজে ব্যবহার হতো সেসব জিনিসপত্র দেখা যাচ্ছে এবং পানির কলসি বা পানির মগ যেগুলো আমরা ব্যবহার করি, বর্তমানে আমরা অনেক আধুনিকভাবে জিনিসপত্র ব্যবহার করি, কিন্তু এই সময় এসে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জীবনের যে জিনিসপত্রগুলো ব্যবহার করতেন সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে হারিকেন, ঠিক হারিকেন হয়তো আমরা অনেকেই কিন্তু দেখেছি, কিন্তু সে হারিকেন কিন্তু এখন বর্তমানে বলা যায় যে অদৃশ্য, দেখাই যাচ্ছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর এবং দেখছেন সেখানেও সেই ঘরে আসলে কেমন জিনিসপত্র তিনি ব্যবহার করতেন, কি ধরনের জিনিসপত্র ছিল দেখতে পাচ্ছেন। এই বিভিন্ন থালা বাসন এবং হচ্ছে যে বাটি কলসিগুলো রয়েছে এই জায়গার মধ্যে এবং পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাশে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক থাকার বিছানা এবং ঠিক এভাবেই এই ওনারা সেই সময় জীবন অতিক্রম করেছেন এবং থেকেছেন। এবং সবচেয়ে যে জিনিস দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ঘরের কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে কিন্তু চাহনি রাখা হয়েছে এবং আরেকটি ঘর রয়েছে কিন্তু আমরা সেই ঘরের দৃশ্য দেখাবো। এবং দেখতে পাচ্ছেন যে সে আরেকটি ঘর এবং এটি হচ্ছে যে উম্মুল মুমিনদের ঘর এবং যেমন ছিল সে ঘর, সে ঘরের দৃশ্য বলা যায় যে প্রত্যেকটি ঘরে কিন্তু খুব সাধারণ খুব সাধারণভাবে কিন্তু প্রত্যেকটি ঘর দেখা যাচ্ছে এবং প্রত্যেকটি ঘরের কিন্তু চাহনিগুলো ওই সময় যে ছিল সেগুলো কিন্তু ওই আদলে কিন্তু এখানে তৈরি করা হয়েছে খেজুরের পাতা দিয়ে। প্রত্যেকটি ঘরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তেমন কোনো জিনিসপত্র নেই, খুব সাধারণ জিনিসপত্র। ঠিক সেই সময়ের যে জিনিসপত্রগুলো ব্যবহৃত হতো, ঠিক দেখতে পাচ্ছেন যে পানির কলসি, খুব সাধারণভাবেই মাটির জিনিসপত্র সে সময় তারা ব্যবহার করতেন। এবং এখানের আয়োজক কমিটি যারা রয়েছেন তারা বলছেন আসলে সেই সময় যেভাবে যে জিনিস ওনারা ব্যবহার করতেন, যে জিনিসগুলো ছিল সেই আদলেই কিন্তু প্রতীকী আকারে এসব জিনিস রাখা হয়েছে। ঠিক আরেকটি দৃশ্য রয়েছে সামনে, কথা বলবো এখানে আয়োজক কমিটি যিনি এই দায়িত্বে আছেন। আচ্ছা, এই জিনিসটা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটি একটি মশকের মতো, এটি চামড়ার তৈরি এবং এটা তখনকার সময় মশকগুলো বিশেষ করে ছাগল কিংবা দুম্বার আস্ত চামড়াটাকে জোড়া দিয়ে, আপনি দেখতে পাচ্ছেন যে অনেকটা ওই দুম্বা কিংবা ছাগলের আকৃতির মতো, পা দুটোকে যদি আপনি একসাথ করেন এবং গলাটা, তো আস্ত চামড়াটাকেই তারা জোড়া দিয়ে মশক তৈরি করতেন। তো এটাও একটা মশক, তবে এটা যে কাজে ব্যবহৃত হতো, আমি যে ঘাটাঘাটি করে যেটা পেয়েছি অনেকগুলো বর্ণনাতে, যে এটার ভেতরে দুধ দিয়ে তারপর ঝাঁকিয়ে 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 সেখান থেকে ছানা উৎপাদন করতেন তারা। সুবহানাল্লাহ। তো সেটার একটা প্রেজেন্টেশন আমরা এখানে রেখেছি আর কি।
এখানে আরেকটি কূপ রয়েছে, আসলে আমরা যদি সেই কূপগুলো একটু দেখি। আচ্ছা, এই একটু আসবেন। আচ্ছা, এই কূপ সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, এটি একটি কূপ। আমরা মদিনায় তখনকার সময়ে কিছু কূপ ছিল এবং তখন কূপ তো খুবই মূল্যবান ছিল আর কি। যিনি একটি কূপের মালিক ছিলেন তিনি অনেক ধনী ছিলেন এবং তিনি অনেক ক্ষমতাবান ছিলেন। অনেকে সেই ক্ষমতার অপব্যবহারও করেছেন, সেরকম কিছু বিবরণ আছে। তো যাই হোক, সেটি বড় কথা না। সেটি হলো তখনকার সময়ে যে কূপগুলো আমি পেয়েছি ঘাটাঘাটি করে বিভিন্ন সোর্স থেকে, সেগুলোর মধ্য থেকে নিয়ে আমি বেশিরভাগ জায়গায় দেখেছি এরকম চিত্র অনেকেই ব্যবহার করেছেন। তো আমি সেটার আদলে এটা করার চেষ্টা করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কূপে যে বালতি দিয়ে পানি তোলা হতো সেটিও কিন্তু চামড়ার, এবং তারা সেই চামড়া দিয়েই বালতি বানিয়ে এটা করতেন, সেরকম দেখেছি আমি রেফারেন্সগুলোতে। তো আমরাও চামড়াই রেখেছি।
আর কিছু দৃশ্য রয়েছে, আমরা সেগুলো আসলে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আমার ডান পাশে আরেকটি ঘর রয়েছে, মনে হচ্ছে এটিও বিশেষ ঘর হবে। আমরা এটি সম্পর্কে একটু জানবো, এই ঘরটা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, এটি তখনকার সময় যারা একটু অবস্থা সম্পন্ন ছিলেন, তাদের ঘরটা এইরকম আমরা পেয়েছি এবং তাদের অবস্থা সম্পন্ন যারা থাকতেন তাদের ঘরটা মূলত বেশিরভাগ ক্ষেত্রেই পাথরের দেয়াল হতো, পুরো দেয়ালটাই পাথরের তৈরি হতো এবং অনেকে তার উপরে আবার মাটির আস্তরণ দিতেন। তো সেটাকে মাথায় রেখে আমরা এরকম একটা ঘরের প্রেজেন্টেশন রেখেছি এবং তাদের ঘরে একটু বড় জানালা, দরজার আধিক্য এরকম, তো এরকম একটা ঘর এই জন্য আমরা একটু রেখেছি আর কি।
ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে আরো 2-3টি ঘর রয়েছে এবং সেই সম্পর্কে আমরা এখন একটু জানব।
এটা আমাদের এন্ট্রেন্স, আমাদের প্রদর্শনী প্রবেশপথ এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপথের ঢুকতেই হাতের ডানে একটি কবিতা শোভা পাচ্ছে।
আচ্ছা, এটি হচ্ছে প্রবেশপথ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভা কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু যে কবিতাটি লিখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, সেটি শোভা পাচ্ছে এবং তার বিপরীতেই একটি খেজুর গাছ দর্শনার্থীদেরকে welcome করছে। আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে ঢোকার পরে হাতের ডানে যে জায়গাটা এবং এখান থেকেই মসজিদে নববীর জায়গাটা শুরু। আমরা যে জায়গাটা করেছি যে এটা হলো মসজিদে নববী, বাঁ পাশে যেটা দেখতে পাচ্ছেন যেখানে মিম্বর রাখা আছে এবং মেহরাব, তার অপোজিটে এই জায়গাটাও মসজিদে নববীর অন্তর্ভুক্ত এবং এটা হলো আসহাবে সুফফার অবস্থান স্থল। আমরা বুঝিয়েছি যে একদল সাহাবা এখানে অবস্থান করতেন যারা কিনা দিনের জন্য খুবই ডেডিকেটেড ছিলেন এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি বলেন কি করেন এগুলো দেখার জন্য, সংরক্ষণ করার জন্য, জানার জন্য তারা সারাক্ষণ এখানে অবস্থান করতেন। এই জন্য আসহাবুস সুফফা বলা হয় এটাকে এবং এখানে তারা থাকতেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথাও আমরা শুনেছি, তিনিও এখানে অনেক সময় থাকতেন এবং তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা খেতেন তাদেরকে সাথে নিয়ে খেতেন এবং সাহাবারা, অন্যান্য সাহাবারাও তাদেরকে উপঢৌকন হিসেবে যা পাঠাতেন খাবার, সেগুলো তারা ভাগযোগ করে খেতেন। এই আর কি। এটাকে একটি আপনি তখনকার সময়ের একটি আবাসিক বিশ্ববিদ্যালয় বলতে পারেন।
তাহলে হচ্ছে সেখানে সাহাবারা বসে জ্ঞান চর্চা করতেন।
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কি বলছেন করছেন এগুলো পুঙ্খানুপুঙ্খ ধারণ করার জন্য আজকে যে আমরা শরিয়া পেয়েছি সেটা কিন্তু তাদের অবদান, তাদের কারণে পেয়েছি। সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু আনহু।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মসজিদে নববীর সেই প্রাচীন রূপ, এটি সম্পর্কে আসলে একটু বলবেন।
খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এগুলো রিয়েল খেজুর গাছ। এবং এই পাশটায় আপনি দেখতে পাচ্ছেন যে মিম্বর দেখতে পাচ্ছেন। আমরা বিভিন্ন সূত্র ঘেটে যে অথেন্টিক সোর্সগুলো থেকে যেরকম যে রূপটি পাই সেই রূপে আমরা মিম্বরটি বানানোর চেষ্টা করেছি এবং সেটি আমরা উপস্থাপন করেছি। এবং একটি লাঠি আছে, একটি লাঠি রেখেছি আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লাঠি ব্যবহার করতেন এবং খাতিবরা একটি লাঠি ব্যবহার করেন, আমরা জানি সুন্নাহ। এবং পাঁচটি খুঁটি আছে, এই পাঁচটি খুঁটিতে উস্তুন লাগানো আছে। উস্তুন মানে খুঁটি, এবং পাঁচটি খুঁটির উপরে আপনারা লেখা দেখতে পাচ্ছেন খোদাই করা, এবং এই পাঁচটি খুঁটির পাঁচটা ইতিহাস আছে, সেটা একটু লম্বা বিষয়, যাই হোক। এবং মসজিদে নববীর গঠনশৈলী ছিল 3 ফিট পর্যন্ত সেটা দেয়াল ছিল এবং উপরটা মাটির তৈরি ছিল, মাটির তৈরি, কাঁচা মাটির ইট এবং মাটির প্রলেপ, এই আর কি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সামনে আরেকটি তাঁবু রয়েছে। আচ্ছা, একটু তাঁবুটা সম্পর্কে একটু বলবেন।
তাঁবু এটা আসলে বিশেষ কিছু না, তখনকার সময়ে এরকম তাঁবু ছিল আর কি। তাঁবু স্থায়ী অস্থায়ী তাঁবু ব্যবহার করতেন, তাঁবুতে তারা থাকতেন। তো সেই রকম একটি তাঁবু আমরা উপস্থাপন করেছি। এখানে আমরা কিছু আসবাবপত্র, পানির মশক, এরকম কিছু জিনিসপত্র রেখেছি এবং কিছু বুকস আমরা সাজিয়ে রেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ, এই আর কি।
আসলে এতক্ষণ দেখাচ্ছিলাম বাংলাদেশের যে প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী নিয়ে যে প্রদর্শনী হচ্ছে এবং সেই জায়গা থেকে, এবং দেখলেন আসলে সেই সময় বা প্রাচীন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জীবন অতিক্রম করেছেন এবং কেমন ছিল তার ঘর, সাহাবীদের জীবনযাপন, সেই দৃশ্য আপনাদেরকে এতক্ষণ আমি দেখিয়েছি। সাথে ছিলাম আশরাফুল আমিন, আমার দেশ, ঢাকা।